আগের ভিডিওটা এখানেই শেষ করেছিলাম। তো নমস্কার বন্ধুরা, kichu katha আরেকটি নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এটা তোমরা জানোই যে কালী পুজোর পুরানো ভিডিও। এই প্যান্ডেলটা দেখেই আমরা প্রথম শুরু করেছিলাম কালী ঠাকুর দেখা।
একটা দাদার
সোর্সে আমরা এই প্যান্ডেলে ঢুকেছিলাম লাইন টাইন না দিয়ে, আর যদি লাইন দিতাম তাহলে হয়তো ভোর হয়ে যেত। তো যাই হোক, দাদাকে thank you. দেখো প্যান্ডেলের ভিতরে দারুণ করেছে, মানে বারাসাত মধ্যমগ্রামের প্রত্যেকটা প্যান্ডেল ঠাকুর মানে দেখার মতো, কোনটা ছেড়ে কোনটা দেখবো এমন একটা ব্যাপার। তো এইটা আর দেখো চারিদিকে কেমন কত সুন্দর কারুকার্য করেছে।
তো দেখো প্যান্ডেল,
তো আমি, মিস্টার ঘোষ আর সোনা, আর এইদিকে মিষ্টিদিম আর দাদা, আমরা সবাই মিলে দেখেছিলাম। আমরা এই চারজনই দেখেছি মেয়েকে নিয়ে। তো দেখো এখানে আরেকটা প্যান্ডেলে আমরা লাইন দিয়ে রয়েছি, প্রচুর লাইন পড়েছে। আর তখন প্রায় ভোর হব হব ভাব, এইটা দেখার জন্য প্রচুর লাইন পড়েছিল। তো দেখো আমি এখানে মানে পুরোটা দেইনি সাউন্ড সময়, যদি কপিরাইট আসে ওই জন্য আমি দেইনি। তো তোমরা দেখো দারুণ করেছে এখানটায়। আর এর ভিতরেই হচ্ছে পাশ দিয়ে ঢুকেই হচ্ছে ঠাকুর। তো এইখানে আমরা দাঁড়িয়েছিলাম প্রায় 15 থেকে 20 মিনিট এই শোটা দেখার জন্য। আর এই যে ভিতর দিয়ে ঢুকে এই হচ্ছে ঠাকুর। ঠাকুরগুলো দারুণ করেছে, প্রত্যেকটা প্রতিমা দারুণ হয়েছে। এটা হচ্ছে কেদারনাথ। আমি যে আগের ভিডিওতে যে কেদারনাথ দেখিয়েছিলাম ওই কেদারনাথটা না, এটা বারাসাতে। আর ওটা অন্য রাস্তায় হয়েছিল, যে রাস্তা দিয়ে আমরা ভিতর দিয়ে আসছিলাম। তো কেদারনাথ দুটো তিনটে জায়গায় এরকম হয়েছে।
ওই রাস্তায় হয়েছিল।
এর ভিতরে কালিমাটা করেছে দারুণ, আর আলোকসজ্জাও করেছে দারুণ। এর ভিতরে একটা ঠাকুরও আছে, এ দেখতে পাচ্ছ এটা একটা ঠাকুর। আলোকসজ্জা দেখতেই পেলে কত বড় একটা ঝাড়বাতি করেছে। আর এইটাও হচ্ছে এক মধ্যম গ্রামে একটা বড় মাঠের মধ্যে করেছিল। আর ডেকোরেশনটা দারুণ হয়েছিল শাঁখা দিয়ে, দেখতেই পাচ্ছ এখানে শাঁখা রয়েছে, দারুণ লেগেছে আমার। প্রত্যেকটা প্যান্ডেল ভালোই লেগেছে। আর মেয়ের এই প্রথম সারা রাত জেগে ঠাকুর দেখা, আমি জাস্ট অবাক। আমি ঘড়ির দিকে তাকাচ্ছি আর মেয়ের দিকে তাকাচ্ছি যে মেয়ে যদি ক্লান্ত হয়ে পড়ে তো মেয়ে একদম মানে এক ফোঁটা ক্লান্ত হয়নি।
তো এই আর একটা প্যান্ডেল,
আমরা বেশি ঠাকুর দেখিনি, মানে গুনে গুনে ঠাকুর দেখেছি, মানে যেগুলো মেন মেন ঠাকুর সেগুলোই আমরা দেখেছি, কারণ পুরোটা কভার করা আমাদের পক্ষে সম্ভব না। তো আগে ওটা দেখতে পেলে যে বিষ্ণু ছিল, আর ওখানে ফোয়ারাটা ছিল, ফোয়ারাটা বন্ধ করে দিয়েছিল, অনেক রাত হয়ে গেছে, মানে রাত মানে কি মানে ভোর হয়ে যাচ্ছে প্রায়। তো এইগুলো আমরা দেখে তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দেবো, এটাই আমাদের সিদ্ধান্ত ছিল। আর মেয়ে দেখাচ্ছে যে কালী ঠাকুর কেমন করে। তারপর বাড়ি ফেরার পথে আমরা একটু চা খেলাম, আর মেয়ে একটু বিস্কুট খেলো, খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
আর এই দেখো।
দেখতে পাচ্ছ ঘড়িতে কটা বাজে। তো এই সময় আমরা বাড়ি ফিরে এসেছি। আমার মেয়ের দেখে বোঝা যাচ্ছে যে ও ঘুম পাচ্ছে বা ও ক্লান্ত, একদমই বোঝা যাচ্ছে না। আর আমি মানে জাস্ট অবাক হয়ে গেছি, মা বাবাকে ফোন করে বলে মা বাপই অবাক হয়ে গিয়েছে যে ভোরবেলা পর্যন্ত ঠাকুর দেখেছিস ওকে নিয়ে। তো দেখো আস্তে আস্তে সূর্য উঠছে আর চারিদিকে কুয়াশা, ওই যে একটা দেখতে পাচ্ছ সাদা মতো যাচ্ছে, ওটা কুয়াশা, একদম ফাঁকা মাঠ তো বোঝাই যায় কুয়াশাটা। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য সকলকে টাটা।